আপনার বাঁকুড়া?
আপনাকে সেদিন
আপনার বাপের বাড়ি কোথায়?
কুলটি আসানসোল পেয়ে।
আসানসোল কুলটি। আচ্ছা,
আপনাকে আমি ফেসবুকে দেখেছিলাম, তখন বাড়ি বাড়ি আপনি
আপনি একটু পেরিয়ে বসুন,
বাড়ি বাড়ি আপনি যাচ্ছিলেন, গরিব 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 মানুষদের সেবা করছিলেন।
একটু আগে সময় দিয়ে বসুন, তারপর। হুম,
তো হঠাৎ করে আমি দেখছি আপনাকে মা মনসা দিয়ে আমি কল করতে বললাম আমার হাজব্যান্ডকে।
আমি সেবা কোথায় করি? মা পাঠায় আমাকে, তবে আমি সেবা করি।
যাই আপনি তো করছেন, মা মায়ের হাত, হ্যাঁ আপনার হাতেই তো সেবাটা হচ্ছে, তো আপনার হাতেই তো সেবা হচ্ছে।
মা আমাকে পাঠিয়ে দেয় কোথায় কোথায় যেতে হবে, আমি চলে যাই, কারণ মানুষের মধ্যেই তো ঈশ্বর আছে।
আমি আগে অনেকবার আপনাকে দেখেছি ফেসবুকে, আমি অত তখন গুরুত্ব দেখিনি, দেখতাম ভিডিওগুলো ভালো লাগতো দেখতাম, কিন্তু একদিন হঠাৎ করে দেখছি মায়ের মানে দিয়ে আমি সেই দিনই আপনাকে সন্ধ্যাবেলায় আমি ফোন করেছিলাম, দিয়ে আপনার খুবই ভালো লাগছে।
হুম, কেমন লাগছে মায়ের কাছে এসে বলুন এবার, সমস্যা?
আমি এসেছি মানে আমার ভাইয়ের বিয়ে হচ্ছে না, আর হ্যাঁ এই যে আমার ভাইয়ের ছবি, এটা আমার মা, আমার মা কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে।
ভাইয়ের বিয়ে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, ভাইয়ের হাতের ছবি নিতে হবে,
ভাই তাহলে তো আসবে তো সোমবারে আসবে একটা মন্দিরের
তাহলে ভাইকে একবার নিয়ে আসুন মঙ্গলবারে।
ছবিটা এখন পাঠালে আপনি দেখতে পাবেন?
হ্যাঁ, হাতের ছবিটা নিয়ে। আর কোনো সমস্যা আছে না? এটাই।
না আচ্ছা তুমি বলো, আমি ছবিটা পাঠাই।
ওই ব্যবসা ভালো চলছে না,
মানে কিসের ব্যবসা আপনার?
খাবারের হোটেল
মানে আপনার খাবারের হোটেল আছে কোথায়?
স্টেশনের সামনে
স্টেশনের সামনে বাঁকুড়াতে। হোটেলের ছবি আছে?
হোটেলের
না কৃষ্ণা হিন্দু হোটেল।
কৃষ্ণা হিন্দু হোটেল। আচ্ছা,
তোর হাতের ছবি ডান হাতে না?
দিকে হাত দেখান একবার।
বলছি ডান হাতের ছবি, ডান হাতের ছবিটা টক টক তাড়াতাড়ি করে দুটো
ডান হাতের ছবি একটা এরকম ভাবে, আর একটা কুড়ি আঙুলের পাঁচ ভাবে,
কড়ি আঙুলের পাশ থেকে একটা তুলবি হাইটটা, আর একটা সোজা সোজা তাদের পাঠানো।
আর একটা সোজাসুজি।
হ্যাঁ ডান হাতের পাঠা, দু তিনটে ছবি তুলে পাঠা।
এখানে একটা রূপোর রিং করবেন, ঠিক আছে, ভালো ফল পাবেন। আর দোকানের জন্য একটা মায়ের শুধু ধুনো দেবো, ওই ধুনোটা দোকানে দেখাবে।
মানে ব্যবসাটা
তাতে কি হবে? কারণ আমি বলেছি ব্যবসা যেটা হয়, ব্যবসা যে কারণে ডাউন হয়ে যায়, ব্যবসা কোন কারণে ডাউন হয়? কেউ যদি নজর দোষ দেয়, কেউ যদি টুটকা টুটকি কিছু করে দেয়, তখন ব্যবসা কিন্তু ডাউন হয়ে যায়।
হ্যাঁ
একবারে দেখবেন আস্তে আস্তে ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এরকম সমস্যা হবে, ঠিক আছে?
পাশাপাশি করে তিনটে দোকানে।
তো কি করতে হবে না, এই জন্য ব্যবসা নিয়ে, ব্যবসা সংক্রান্ত যারা কথা বলে, যারা ছবি দেখাতে পারে না, ছবি দেখালে আমি তো দেখে বলে দিতাম, তো ছবি যখন দেখাচ্ছেন না, আমি শুধুমাত্র একটা, এখন অত সময় দেওয়া যাবে না, আমি একটা ধুনো করে দিচ্ছি, যে ধুনোটা দোকানে বারো মাস দেখাবেন, প্রথম এগারো দিন দুবেলা দেখাবেন।
ভিডিও কল করে দেখলেও দেখো।
এই যে মায়ের মন্ত্রপুত ধুনোটা করে দেবো, এই ধুনোটা প্রথম এগারো দিন, প্রথম এগারো দিন দোকানে বারো মাস, আপনি এগারো দিন দুবেলা দেখাবেন, সকালে একবার সন্ধ্যায় একবার, যে কেউ দেখাতে পারে দেখাবেন, তবে নিজেদের ফ্যামিলি দেখাবেন, স্টাফকে দিয়ে নয়।
ঠিক
হলো এগারো, হ্যাঁ আপনার ফ্যামিলি হলো।
আমার ছেলেও দেখাতে পারে।
আর এগারো দিন পর থেকে শুধুমাত্র সন্ধ্যেবেলা, এগারো দিন সকাল সন্ধ্যে, এগারো দিনের পর থেকে সন্ধ্যেবেলা, আর চলবে বারো মাস। ধুনো থাকতে থাকতে ধুনো মেশাতে হবে।
মানে এটা এটা কি আজ থেকে চালু
আগামীকাল থেকে শুরু করুন, ঠিক আছে? এটাই দেবো।
আর মেয়ে
না? বিয়ের সিদ্ধান্ত তো এখনো
এই নেক্সট মঙ্গলবারই করানো যাবে?
তার ভাইকে নিয়ে ননদকে নিয়ে আসো।
এনারও এরও মাঙ্গলিক আছে, তবে আপনার ভাইয়ের বিয়ের যোগ চলে এসছে,
চলে
বিয়ের যোগ চলে এসছে বারো মাস, ঠিক আছে।
এটার সঙ্গে আরো
মেয়ের কর্মের যোগ আছে ভালো, মেয়ের হাত খুব ভালো, মেয়ের হাত সবসময় পরিপূর্ণ থাকবে, টাকাতে ভর্তি থাকবে, হাত এত ভালো। লক্ষ্মী, আপনার মেয়ের শনি এবং শুক্র রবি সব পারফেক্ট, সবকিছু ভালো আছে।
তাহলে মাঙ্গলিকটাই
ও মাঙ্গলিক মাঙ্গলিক সমস্যা কি হবে? শুধু বিবাহিত জীবন।
অশান্তি
আর এখন যদি কোনো ছেলের সাথে সম্পর্কে যায় ভুল হবে, সব কেটে যাবে, থাকবে না, ওই যতগুলো প্রেম করে কেটে গেছে।
একটাই করেছিল, কেটে গেছে।
আচ্ছা, দোকানে কার নাম আছে দোকানটা?
তখন তো আমার নামে আছে।
দোকানে বসেন আপনি তো? হ্যাঁ দেখেছি,
আমরা আমিও বসলাম।
ছেলে থেকে
দেখেছি। ছেলে থাকে।
ও থাকে সন্ধ্যার দিকে থাকে।
আচ্ছা, তাহলে আপনার নাম বলুন।
শিলা নন্দী মাধব,
আপনার নাম আর ছেলের নাম
শম্ভু নদী সপ্তম নদী
সপ্তম নন্দী মাধব, কৃষ্ণা হিন্দু হোটেল,
আর দোকানের নাম আর আপনার গোত্র?
কৃষ্ণা।
মধুকুল।
মা, মাকে বলুন এবার।
ছেলের ছবিটা দেখা।
ছেলেকে
ছেলে
আপনার ছেলে মানে টাকার পিছনে ছুটবে, টাকা রোজগার, ঠিক আছে, ভালো, এই দিকটা ভালো।
হ্যাঁ, ও ওইটাই তো, ও ওইসবই এখন বলছে বাড়ি করতে হবে।
আমার টিকিটের নেশাটা কাটছে না,
এটা কমান, কমান, এটা বাজে জিনিস, বাজে না, কমান
খুব বাজে নেশা।
আর টিকিট কাটছে একটু, একটাও দান লাগেনি,
কাটবেন। একটা কাজ করবেন, নেশা ছাড়তে পারছেন না তো, ছাড়তে বলবো না, প্রতিদিন যে টাকাটা কাটেন দরকার নেই, একটি কাটবেন ত্রিশ টাকা প্রতিদিন কাটবেন,
কিন্তু একটাও লাগেনি।
একটি কাটবেন। ওই যে প্রতিদিন একশো দুশো বই তুলে নিচ্ছেন, করবেন না, পড়ুক না পড়ুক একটাই কাটবেন।
না এমনি কমই খেলি, মানে ওই ষাট টাকা কত।
টিকিট, টিকিটের যোগ আছে আপনার, আচ্ছা কম কাটবেন। মা
তাহলে নেক্সট মঙ্গলবারে মাঙ্গলিক মেয়ের আজকে হয়।
এটা দোকানে দেবেন, এটা দোকানে দেবেন। হ্যাঁ, মাঙ্গলিকে আগে ফোন করে দেবেন একবার, সোমবারে ফোন করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমার চারশো ছাব্বিশ ছাব্বিশ নাম্বারে ফোন করে দেবেন।
আর ইয়ে ফোনপে নাম্বারটা?
দক্ষিণে পাঠানো পুজো তো।